तेरे नाना तो ताना तेरे नाना तो ताना तेरे नाना तो ताना तेरे नाना तो या देवी सर्वभूतेषु विष्णुमायति सद्विता या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। या देवी सर्वभूतेषु भक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
ইয়ে আহিলিকে সামনে দিতে হতো, ছোট।
নাচে ভালো না?
আমরা নারী, আমরাই মাতৃশক্তি, আমরা শৌর্য এ ধরায়, আমরা সৃষ্টি। কার আছে এত শক্তি যে আমার তেজে না ডরায়? তবু আজ আমরা নির্যাতিত, অত্যাচারিত, লাঞ্ছিত, কখনো বা রাস্তায়, কখনো বাড়িতে, কখনো কাজের জায়গায়। খাপলে খাওয়া অসুরের দল রেহাই দেয় না কোনোভাবে। তাই স্বাধীনভাবে নির্ভয়েতে বাঁচতে চাওয়া এই সমাজে। শুনবো না আর কোনো বারণ। মেয়ে মানে হাজার বাধা, রাত্রিরে না বন্ধু মানা, নিয়ম কানুন শেকল বাধা, কিসের ভয়ে উঠুক স্লোগান। নিঃশ্বাসে মেয়ের লাশ মিশে, কণ্ঠ যে নীল তার বিষে, যতই ভাবুন বানিয়ে দেবেন পায়ের তলায় ঘাস পিষে, এই স্বরেরা থামবে না, তারার থেকে নামবে না। প্রতীক রঙার ধর্ম গেছে অভয়াতে আজ মিশে, সেই মিছিলের অংশ আমি, লক্ষ্যটি যার জাস্টিসে।
আমি সেই মেয়েটি, সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দি, যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয়, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য। কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ।
আমি নারী, আমি মহীয়সী, আমি জননী কন্যা জায়া, আমি ধরিত্রী শ্যামলা সুফলা স্নেহ মমতা মায়া, আমি বীজভূমি উদ্ভিদ মাতা, আমি অঙ্কুরদাতা, আমি দ্রৌপদী কুন্তি লক্ষ্মী দুর্গা মহাশ্বেতা, মনন মনীষা প্রতিভা সবার জন্ম আমারই গর্ভে, সভ্যতা গড়ে সভ্যতা ভাঙে আমারই নানান পর্বে। তবু আমি কাঁদি, আমি ব্যথা পাই যুগ যুগান্ত ধরে, আমি সৃষ্টি তবু ধ্বংসের হাহাকার বুক ভরে। মেয়ে মানুষের জগৎকে ছেড়ে মানুষ হবার স্বপ্নে আমার লড়াই জেগে থাকে সব ধর্মে রক্তে বর্ণে।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব, হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে বন্দি। তোর কিনা তোর কিনা জমকে কে সামলায়, ধার চকে চকে থাবা ওই দেখছো না হামলায়, আরে যাস নে হামলায় যাস নে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে চলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল। বাজে না ডম্বর অস্ত্র ঝনঝন করে না, জানলো না কেউ। চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে নিয়ে চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল।
চারিদিকে শুধু ভয় আর ভয়, কামনাগ্রস্ত অসুরের দল চারিদিকে পরিব্যাপ্ত।
যদি কথা না মানা হয়, সাহসী নারী হলে তাকে পড়তে হবে মৃত্যু মুখে। এই মেয়েটার নারী হতে বাদ ছিল, ওদের ভাষায় তার কথাতে ধার ছিল। সে মেয়েটা মানুষ হতে চেয়েছিল। নদীর শরীর খুব স্বাভাবিক বাঁক ছিল, নদীর ধারে সেই সে লোভীর কাক ছিল। সে রাতে সে রাস্তা সে ঘর নির্জন ছিল। হায়নাগুলো উঠিয়ে নিল জোর করে, ফিরিয়ে দিল রাত্রি কালো ভোর করে।
নেকড়ে অজর মৃত্যু এলো মৃত্যুরি গানগা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। নেকড়ে অজর মৃত্যু এলো মৃত্যুরি গানগা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢাল সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের কোটর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে।
নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়া। এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার। এবার তোমার ঘুরে দাঁড়ানোর দিন উপস্থিত। তুমি একবার ঘুরে দাঁড়াও। তুমি যদি নারী হও, তুমি মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো। তুমি যদি মানুষ হও, তবে দু হাতের শেকল ছেড়ে একবার দাঁড়াও। নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়া।
আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সময়।